Attitude আমার জন্মগত, ধার করা নয়। আমাকে নকল করার চেষ্টা করো না, কারণ তুমি আমার মতো হতে পারবে না। আমার জীবন আমার সিদ্ধান্ত, অন্যের কথায় কান দেই না। সফলতার পথে বাধা আসবে, কিন্তু আমি হার মানি না। আমি চুপ থাকি, কারণ আমার কাজই কথা বলবে।
আমি শৃঙ্খল ভাঙতে এসেছি, নিয়ম মানতে নয়।
আমি ভাঙা কাচের মতো, একবার আঘাত করলে শত আঘাত ফিরিয়ে দেব। আমি জানি আমার মূল্য কত, তাই নিজেকে সস্তা ভাবি না।
আমি তাদের জন্য সময় নষ্ট করি না যারা আমাকে মূল্যহীন ভাবে। আমার জীবন আমার ইচ্ছে মতো চলবে, কারো পরামর্শে নয়।
আমার জীবন আমার পছন্দ, বাকিদের মতামত অপ্রয়োজনীয়।
আমার লক্ষ্য স্থির, কোনো বাধা আমাকে আটকাতে পারবে না। আমি সমালোচনায় বিচলিত হই না, বরং আমি অনুপ্রাণিত হই। আমি সবার মতো নই, আর এটা আমার কাছে ভালো লাগে। আমার পথ তোমাদের থেকে আলাদা, আর এটাই আমার পরিচয়।
আমার যা তা নিয়ে আমি খুশি, তোমার ভালো লাগা জরুরি নয়।